মান অভিমান।
কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কোনো বাঁধনে, কোনো বাঁধনে বাঁধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে। সে যে হৃদয় পথের রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমেষে। কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে।
আমি ভেবেছিলাম আপনি আট দশটা মানুষের মতো না, কিন্তু এখন তো দেখছি আপনি তার চেয়েও। আমি আপনাকে প্রথমে যেরকম চিনেছিলাম আপনি আসলে সেরকমই। এখন সেটার প্রমাণ আবার পাচ্ছি।
বিথি, আমার কথাটা তো।
আমি আর একটা কথাও শুনতে চাই না আপনার।
কি কারণ যায়নি সে বলে, কি ভুল আমি করেছি ভুলে। অজস্রবার আমি ক্ষমা চেয়েছি নিজে জ্বলে, কি কারণ যায়নি সে বলে। সে যে হৃদয় পথে রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে। কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
মেজো আপার মুখ দিয়ে এখন একটা শব্দও বের হচ্ছে না।
তাতে তুমি খুশি নাকি?
হ্যাঁ, একটু তো খুশি, সারাক্ষণ শুধু ফটফট করে উপদেশ দিতে থাকে।
নিঃসীমা ধারে পথ চলা, নিজের সাথেই কথা বলা, বিষণ্ণতা বন্ধু যখন চেতনাতে, নিঃসীমা ধারে পথ চলা, সে যে হৃদয় পথে রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমেষে।
কি হয়েছে রে মা?
কিছু না বাবা।
মায়া বাড়াচ্ছিস?
হুম, অনেকদিন ছিলাম তো এই বাড়িতে, তাই শেষবারের মতো চোখ ভরে দেখে নিচ্ছি। কে জানে আবার কবে দেখতে পাবো।
হ্যাঁ, মায়াই তো। পঁচিশ বছর ধরে থাকা এই বাড়িটাও যেন একটা কথা বলা মানুষ, বাড়িটাও যেন আকুল হয়ে বলছে, যেও না, যেও না।
এখন কে মায়া বাড়াচ্ছে বাবা? কাল সকালেই আমরা বাড়ি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, খবিরকে তো সেরকমই বলেছি,
বলেছো যখন, তাহলে কালই চলে যাব আমরা।
কিন্তু বাড়ির কোনো ব্যবস্থা তো এখনো করতে পারিনি রে বিথি।
কিছু একটা ব্যবস্থা হবে, আজকের দিনটা তো আছেই, না হলে গাছতলাতে থাকতেও আমাদের কোনো সমস্যা হবে না।
আমি কি একবার খবিরকে বলে?
না না, আমার বাবা কখনো হার মানেনি, সারা জীবন যা বলেছে তাই করেছে, কাল সকালেও তাই করবে।
কায়সার ভাই,
হুম,
আমার মনে হয় একটু অন্তরাদেরকে সরি বলা উচিত। কাল রাতে আমি খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি, একেবারে বাচ্চাদের মতো। এটা আমার একদম উচিত হয়নি।
শোনো ফরহাদ, যাদের উচিত অনুচিত কোনো বোধই নেই তাদেরকে এসব কথা বলার কোনো মানে নেই।
আচ্ছা কায়সার ভাই, কাল রাতে আমি যখন বিছানায়, তখন কে কল করেছিল আমাকে?
হ্যাঁ, কই কেউ না তো।
কিন্তু আমার খুব মনে হচ্ছে একটা কল এসেছিল। কি ব্যাপার কায়সার ভাই, কাল রাতে বিথি কল করেছিল, আপনি আমাকে বলেননি কেন?
তুমি ঠিক ফোন ধরার মতো অবস্থা ছিলে না তাই বলিনি।
কিন্তু সকালে তো বলতে পারতেন।
বললে কি করতে তুমি?
আমি কল করে ওকে জিজ্ঞেস করতাম ও কেন আমাকে। ও, আমি তো ওকে বলেই দিয়েছি যে আর কোনো কথা বলবো না ওকে।
বিথি জানতে চেয়েছে যে কেন নিষেধ করার পরও তুমি ওসব খেয়েছো।
ও আমাকে এসব বলার কে? কি হয় ও আমার?
বিথিও তো ঠিক একই প্রশ্ন করেছিল।
কেমন আছিস রে তোরা?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম বাবা।
সরকার বাড়িত বলে কান্দার সুর পড়ে গেছে, ওনার কান্দাকাটি করে কি হইব? সত্য জবর কঠিন।
সত্য যত না কঠিন মা, তার চেয়ে কঠিন তুমি। তুমি আমাকে না জানিয়ে ওনার কাছ থেকে বাড়ি দখল করার ওয়াদা আদায় করে নিয়েছো। নিজের মানুষদের সাথে এমন আচরণ কেউ করে?
নিজের মানুষ আমারে খারাপ হইতে বাধ্য করছে কেডায়? হ্যাঁ, তোমরা পিয়ারের মামি সালমা বেগম।
মামি আবার কি করলো?
আরে ভাইসান রে, কি করছে না এই ইতিহাস কইয়া শেষ করুন যাইব? কুন্ডা থুইয়া কুন্ডা কইয়া এই শেষেরটা কি করলো? রাহাত রে আমার তরফ থেকে খামসা নিছে কেডা? হ্যাঁ, আবার খবিরেও তো নেওনে লেগা মতলব করছি। ভাগ্যের জোরে হন খবির আমার জামাই মিয়া, আল্লাহ যা করে ভালো লেগে করে।
কিন্তু রাহাত ভাই তো আমাকে বিয়ে করতে চায়নি। উনি উনিও না। তুমি সবকিছুতে নিজে নিজে আগ্রহ দেখিয়েছো, এখানে মামির দোষটা কোথায়?
বল মামির কোনো দোষ নাই, তিনি তো পদ্ম পাতা জল।
জামাল চাচা এখনো বাড়ি খুঁজে পায়নি। কাল সকালে ওই বাড়িতে একটা অমানবিক দৃশ্যের অবতারণা হতে পারে। সত্যি কথা বলতে কি, এরকম একটা অবস্থা ঘটে যাওয়ার পরে চারপাশের মানুষের কাছে আপনার ভাবমূর্তি, মান সম্মান এসব কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবে দেখেছেন আম্মা জান?
আমার বাপ যা আছে তার তার ভালোই গো বাজান। সালমা বিবি এই পাড়াতে গেলে মানুষে মিলাদ দিব, মিলাদ মাহফিল। হ্যাঁ, এই বেটির কেস কেসি আর চিল্লা চিল্লি তিতা কথা জ্বালায় এলাকার মানুষ অতিষ্ঠ।
আচ্ছা মা, রানু আপা বিথিদের জন্য একটু মায়া হচ্ছে না তোমার? এত কিছুর পরেও ওরা আমাদের জন্য বাসর ঘরটা পর্যন্ত সাজিয়ে দিয়েছে।
ওরে আল্লাহ, কইরা অক্ষর আমার উদ্ধার করে লাইছে রে না। কেড়ে করছে আমি জানি না, কিছু বুঝি না। খাতির জমানের লাগিয়া মনে হচ্ছে যে খাতিরটা রাখলে বাড়িটা যদি আবার হ্যাঁ থাকতে দেই।
আপনি এসব কি বলছেন আম্মা? আমি তো ঠিক আপনাকে চিনতে পারছি না।
বাজান, তুমি বাচ্চা মানুষ, তোমার এইখান চিন্তা করো না কাম নাই। তুমি খালি আনে জন্মরে লইয়ে পাবো, আর এইখান আজাইরা জিনিস আমার চিন্তা করতে দাও।
আর কি করবেন আম্মা,
পঁচিশ বছর ধরে বাড়িটা হুদা বেদখল আছিন, তুমি চিন্তা করে দেখতাছ এই বাজারে কত রিটেহার মাল। আজকে নাইলে তোমরা দুইজন, কয়দিন পরে দুইজনের তিনজন হইবা, চারজন হইবা, তারপর পাঁচজন হইবা। হ্যাঁ সে তখন যদি অত অবুঝাও তা সংসার চলবো কিবা?
কিন্তু বাড়িটা তো জামাল চাচা দখল করেনি, আব্বা ওনাকে ভালোবেসে দিয়ে গেছেন। আর সে কথাটা মুখে মুখে ছিল বলে জামাল চাচাদের কাছে বাড়ির কোনো কাগজপত্র নেই।
কাগজপত্র না থাকলে তো তোমার লাগে আর ভালো হইছে। তুমি বাজান এই তার লইয়ে চিন্তা করো না, তাইলে তোমার এই নতুন বিয়ার আনন্দটা এক করে মাটি হয়ে যাবো গা।
মা, তাই বলে তুমি?
এই তুমি মধ্যে তো কত কষ্ট করে। হ্যাঁ, আর এইবার তোরা আইতে কইছে কেডা? তুই খবরে লইয়া হেবার যা যা।
আজকে রাতে আমি ওই বাড়িতে যেতে পারবো না মা, ওদের ওই অসহায় মুখগুলো আমি দেখতে পারবো না।
ঠিক বলেছ ঝর্ণা, আমিও যেতে চাচ্ছি না। সত্যি কথা বলতে কি, মানুষের কান্না দেখলে আমি আমার নিজের কান্নাও আটকে রাখতে পারি না, অবলীলায় কেঁদে ফেলি। কোমল মনের মানুষ তো, ওই চোখের পানিটা আমি আটকে রাখতে পারি না, ঝরঝর করে বের হয়ে যায়। তাছাড়া বিথি, আলো, রানু এরা তো নিজেদেরই লোক, অতি আপন। আর ওদের কান্না দেখলে তো না, এ মানে আমি আজকে এখানেই থাকি, কাল সকালে না হয়ে যাব।
এই সন্ধ্যার সময় শুয়ে থাকলে শরীর খারাপ করবে।
হোক খারাপ, আরো খারাপ হোক, এমন কিছু হোক যেন এক রাত্রে আমি মরে যাই। এমনিতে তো কাইলা থেকে রাস্তা রাস্তা গুইরা ফইচা মরতে হইব, হের থেকে নিজের বিছানায় শুইয়া আরাম করে মরণটা ভালো না? কি ভালো না?
এসব খারাপ চিন্তা না করে আজকে এই বাড়িতে অন্তত শেষ রাতটা শান্তিতে থাকতে দাও।
তারপর তারপর কি করবা? সবাই তো যার যার জায়গা থেকে মুখটা ফিরাই নিছে। হ্যাঁ, এরপরও শান্তিতে ঘুমাইতে চাও?
ওই যে কথায় আছে না, আজকের জন্য বাঁচো, পরে কি হবে সেটা পরে দেখা যাবে।
এলাকা খাফাইন না, অঙ্কের জাদরল মাস্টার জামাল উদ্দিন সরকার। আচ্ছা, কাইলা বেন্না বেলা যে বউ লই আর পাঁচ পাঁচটা বিবাহযোগ্য মাইয়া নিয়ে রাস্তায় গিয়া উঠবা, তখন মানুষের সামনে মুখ দেখাইতে পারবা? পারবা?
আর উপায় একটা ঠিকই বের হয়ে যাবে, তুমি চিন্তা করো না। এটা নিয়ে বসে বসে চিন্তা করার কোনো কারণ আমি দেখছি না। আমি অঙ্কের মাস্টার, যুক্তিটা আমি খুব ভালো বুঝি।
খুব ভালো বুঝো, তাহলে আমার দুঃখটা ছাড়া ব্যাগটা ভালো বুঝো। আচ্ছা বুঝলাম, ভালো বুঝো, তুমি না একেবারে যুক্তিবাদী হইছো, বুঝদার হইছো, তাহলে করো না, করো না করে একটা ব্যবস্থা করো না করে, এটা তো ভালো না। পারছো? আমি তো কম চেষ্টা করি নাই, তোমার আদরের মাইয়ার লেগে তো ব্যাগটা বেচতে গেল গা। সর সর সামনে থেকে,
সব দোষ তো আমার, তাই না মা?
ব্যাগটা দোষ তোর, তোর লেগে তো আমার এই সোনার সংসারটাই করুণ পরিণতি।
এসব কেমন কথা সালমা? সবকিছু তো এখন বিধিকে দোষারোপ করা ছাড়ো।
ভিতর তো দোষ না, ব্যাগটা দোষ আমার, আমার কপালের।
বাড়ি ছাড়ার কষ্টটা তোর মা মেনে নিতে পারছে না, তাই আবল তাবল বলছে। তুই কিছু মনে করিস না মা।
যখন মনে করার ছিল তখনই কিছু মনে করিনি, এখন আর মনে করে কি করব? তবে আমারও মনে হয় আমি ছাড়া মা ভালোই থাকবে।
তুইও শুরু করলি? বুঝতে পারছি তোর মায়ের কথায় তুই রাগই করেছিস। চিন্তা করিস না, আমি এক্ষুনি বেরোচ্ছি। বাড়ির একটা ব্যবস্থা আমি নিশ্চয়ই করব।
কেয়াকে সাথে করে নিয়ে যাও, ওর পরিচিত অনেক ছেলে পেলে আছে, সাহায্য করতে পারবে।
হ্যাঁ, আমি বোধ হয় একজন ব্যর্থ বাবা, তোদের জন্য আমি কিছুই করতে পারিনি।
কে বলেছে তুমি কিছু করতে পারোনি? অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছো, বড় করেছো। এখন তো তোমাদের জন্যই আমাদের কিছু করা উচিত।
তুমি যদি সেটাই করে থাকো তাহলে জানালে সমস্যা কি?
আমি কিন্তু রাহাত না, রাহাতের মতো আমার মনটা নরম নয়। ফার্দার যদি তোমরা আমার কোনো ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করেছো তাহলে আমার চাইতে খারাপ আর কেউ হবে না।
ঘসেটি বেগম এই দুনিয়ার মধ্যে এই রকম বেইমানি করছিল, আর আইজা করলা তুমি।
কিন্তু যে করে হোক আঙ্কেলকে বোঝাও, উনি যেন খবিরের সাথে কথা বলেন। আমি ওই বাড়িটা কিনতে চাই।
না না, বাবা কিছুতেই রাজি হবে না। আমি খুব ভালো করে চিনি বাবাকে।
আজ জামাল মাস্টারের জন্য ময়মনসিংহ শহরে একটা বাসাও খালি নেই। আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও।